আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি লোভনীয় ভর্তা দেখাবো, আর এটা হচ্ছে বরই ভর্তা। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এখানে আমি মরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, আর এখানে নিয়েছি বরই, আর এটা লবণ। তো এখন আমি বরইকে পাটায় পিষে নেব। তো দেখুন, একটু থেতো করে নিচ্ছি। একেবারে বড়ইগুলোকে না বেটে একটু থেতো করে নিচ্ছি। এখন যেহেতু শীতকাল, সেহেতু বাজারে অনেক বড়ই পাওয়া যায়। আপেল কুল, বাউকুল বা টক বড়ই, যে কোনো ধরনের বড়ই পাওয়া যায়। তো এখানে আমি নিয়েছি আপেল কুল, আমাদের এখানে আপেল কুল বলে। আর যে ছোট যে বড়ইটা, ওটাও মিষ্টি বড়ই, টক বড়ই না। তো আমি এখানে দুই রকম বড়ই নিয়েছি। বড়ইগুলোকে একদম না বেটে একটু থেতো করে নিচ্ছি, এভাবে করলেই ভালো হয়। এই বড়ইটা টক বড়ই দিয়ে করলে বেশি মজা লাগে আমার কাছে, তবে টক বড়ইটা আমি পাইনি, এই জন্য মিষ্টি বড়ই নিয়েছি। আর এই জন্যে আমি এখানে শুধু লবণ ব্যবহার করেছি, চিনি ব্যবহার করিনি, কারণ এমনিতেই এই বড়ইটা মিষ্টি। এভাবে করে সব বড়ই থেতো করে নিচ্ছি। অনেকে এখানে মরিচ এবং ধনে পাতা কুচি কুচি করে কেটে দেয়, তবে আমি এভাবেই করে থাকি। মরিচগুলোকে বেটে দিচ্ছি।
আমি এখানে 12-13 পিস মরিচ নিয়েছি। এখনকার মরিচে কিন্তু ওরকম ঝাল নেই, এই জন্যে একটু বেশি পরিমাণেই নিয়েছি। আর এই ভর্তাটা একটু ঝাল ঝাল খেলেই ভালো লাগে। আর এখানে আমি একটু বড়ই একটু বেটে নিচ্ছি, কারণ যে টক বড়ইটা সেটা গ্রেভি হয়, কিন্তু এটা যেহেতু মিষ্টি বড়ই গ্রেভিটা হয় না। আর আমার মনে হয় যে অল্প একটু পরিমাণ একটু বেটে দিলেই জিনিসটা ভালো হয়। সব না, অল্প পরিমাণ। এখানে ধনিয়া পাতা নিচ্ছি, আমি বেটে দিচ্ছি। আর এখানে আমি লবণ পরিমাণ মতো নিচ্ছি, আপনাদের পরিমাণ মতো আপনারা নেবেন। তো এভাবে করে কিন্তু ভর্তা করলে আমার কাছে অনেক মজা লাগে। আর আমি এখানে চিনি দেইনি, কারণ এমনিতেই বড়ইটা মিষ্টি। এখন থেতো করা বড়ইটাকে আমি মেখে নিচ্ছি। আর এভাবেই হয়ে গেল সুস্বাদু মজাদার বরই ভর্তা।